হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আরেকটি অঙ্কের প্র্যাকটিস সেট। প্র্যাকটিস সেট আনার একটাই কারণ, তোমরা বারবার নানা রকম অঙ্ক দেখে দেখে জেনে জেনে প্র্যাকটিস করে করে তোমাদের রপ্ত হয়ে যাবে। আর যেই অঙ্ক আসুক না কেন তোমাদের কাছে সোজা মনে হবে, দেখা মাত্রই উত্তর করে ফেলতে পারবে সময় নষ্ট না করে। দশটি প্রশ্ন থাকবে পরীক্ষায়, আর তোমাদের থাকবে দু নম্বর করে কুড়ি নম্বর। শুরু করো অঙ্ক। দেখো প্রথমে কি আছে, লসাগু ও গসাগুর পুরো কথা কি? তো যে কোনো একটা থাকতেই পারে, আমি দুটো এখানে দিয়ে দিয়েছি। লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এটা ভুল করলে হবে না, অনেকেই ভুল করে ফেলে, গুণিতক আর গুণনীয়কটা গুলিয়ে যায়, সেটা করলে হবে না। ভালো করে মনে রাখো, লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দু নম্বর দেখো, দুটি মৌলিক সংখ্যার গসাগু ও লসাগু কত? সবসময় যেটা ঘটবে, দুটি মৌলিক সংখ্যার গসাগু হবে এক, সর্বদাই এক, আর লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। সব সময় মাথায় রাখতে হবে কথাটি। তারপর দেখো, গসাগু ও লসাগু এর সঙ্গে সম্পর্ক কি, মানে দুজনের সম্পর্কটা কি হলো? গসাগু হলো লসাগুর একটি গুণনীয়ক, বুঝতে পারলে? তারপর দেখো, ষোলোটি কলা ও কুড়িটি আপেল সর্বোচ্চ কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? কি বলা হলো? সর্বোচ্চ মানে এখানে এসে গেল গসাগু, সঙ্গে সঙ্গে মাথায় নিয়ে চলে আসতে হবে। তাহলে কি কি বলেছে? ষোলোটি কলা কুড়িটি আপেল, তাহলে ষোলো আর কুড়ির গসাগু করলেই বেরিয়ে চার, তাহলে উত্তর বেরিয়ে যাবে সর্বোচ্চ চার জনের মধ্যে ভাগ করা যাবে। তারপর দেখো, গসাগু নির্ণয় করুন গুণনীয়কের সাহায্যে। এবার ভেঙে অনেকগুলো শব্দ তোমাদের থাকতেই পারে সেখানে। বারো আর তিরিশ দিয়েছে, বারোর গুণনীয়ক দেখো কী কী দেওয়া আছে, এক দুই তিন চার ছয় বারো। গুণনীয়কগুলি আগেই হয়, গুণিতক মানে গুণ করে করে চলে যেতে হয়। আর তিরিশের দেওয়া আছে, এদের মধ্যে কোনগুলো মিলছে দেখো, এক দুই আর ছয়, দেখো দুজনের কমন রয়েছে, তাহলে গসাগু হলো ছয়।
লসাগু নির্ণয় করো। তারপর লসাগু দেখো ভালো করে, চব্বিশ, বত্রিশ আর পঁয়তাল্লিশ কত হয়েছে বেরিয়ে সেটা গুণ করে দাঁড়ালো এক হাজার চারশো চল্লিশ। পাঁচ অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে আট, বারো, পনেরো, আঠেরো দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকবে। তো কত কত বলেছে? আট, বারো, পনেরো, আঠেরো। লসাগু বের করা হলো তিনশো ষাট। এবার পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? পাঁচটি নয়। তাহলে তিনশো ষাট দিয়ে পাঁচটি নয়কে ভাগ করা যাক, ভাগশেষ থাকছে দুশো উনআশি। তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে দেখো ওটা বিয়োগ করা হচ্ছে, বেরোচ্ছে কত? Nine nine seven two zero. এবার কি বলছে? প্রত্যেক ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকবে, মানে ওটা থেকে পাঁচ যোগ করতে হবে, পাঁচ যোগ করে হলো nine nine seven two five. এটাই হলো সংখ্যাটি। প্রত্যেকটি অঙ্ক কিন্তু তোমরা কষে কষে করবে, এই বারবার দেখলে তোমাদের মনে থাকবে কি জানি না। যারা কিন্তু কষে কষে করে, খাতায় লিখে লিখে করে, তাদের কিন্তু অনেকক্ষণ মনে থাকে। বলা হয় যে পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করে কাজ করলে সেই কাজ অনেক দিন মনে থাকে। তারপর দেখো, বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে পাঁচশো টাকার কত বছরের সুদ তিনশো ষাট টাকা হবে? তাহলে সূত্রটা কি? সময় সমান মোট সুদ বাই আসল গুণিত সুদের হার। তাহলে কি হবে বলে দিয়েছে তিনশো ষাট টাকা বছরের সুদ, আর হচ্ছে মোট একশো, মানে বারো পার্সেন্ট ছিল মানে একশো ওপরে, আর কত টাকা? পাঁচশো টাকা বাই বারো, তাহলে কাটাকুটি করে ওখান থেকে ছয় বেরোচ্ছে। তাহলে নির্ণয় সময় কত হবে? ছ বছর। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সুদের কত বছরে কোনো আসল সুদের মূল্যে তিন গুণ হবে? তাহলে আসল সুদ মনে করতে হবে আসল একশো টাকা, আর সুদ আসল তিন গুণ তিনশো টাকা। তাহলে সুদ কত হচ্ছে? সুদ আসল থেকে আসলটা বাদ দিলে সুদ হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ টাকার সুদ হয় এক বছরে, তাহলে এক টাকা সুদ হয় এক বাই পাঁচ বছরে, আর দুশো টাকা, দুশো টাকা সুদ বেরিয়েছে এখানে, কত হচ্ছে? চল্লিশ বছরে। তার সময় হবে কত? চল্লিশ বছরে তিন গুণ হবে।
তারপরের অঙ্ক দেখো, বন্যায় যে বছর পঁচিশ পার্সেন্ট শস্য নষ্ট হয়েছে সে বছরে কৃষক তার জমিতে মোট দেড়শো কুইন্টাল ধান পেয়েছে। তার জমিতে কত ধান উৎপন্ন হয়েছিল? তাহলে বন্যায় নষ্ট হয়ে গেছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো কুইন্টালে ফসল নষ্ট হয়েছে পঁচিশ, তাহলে একশো কুইন্টাল ধান পেয়েছে কত? তাহলে পঁচিশ বাদ দিলে হয় পঁচাত্তর কুইন্টাল। তাহলে পঁচাত্তর কুইন্টাল ধান পেতো যদি ফলন হতো একশো কুইন্টাল, তাহলে একে কত আর এক দেড়শো কত? তাহলে দেখো দুশো কুইন্টাল বেরোচ্ছে ওখান থেকে। তাহলে কৃষকের জমিতে ধান উৎপন্ন হয়েছিল দুশো কুইন্টাল। একজন সাইকেল আরোহী তিন ঘন্টা পনেরো মিনিটে উনচল্লিশ কিমি দূরে একটি সংবাদ পৌঁছে দিলেন। ফিরে আসার সময় দু ঘন্টা চলার পর তিনি অসুস্থ হয়ে পড়লেন। তিনি বাড়ির দিকে কত পথ এসেছেন? আর দেখো সময় দূরত্বের অঙ্ক, তাহলে তিন ঘন্টা পনেরো মিনিট সমান একশো পঁচানব্বই মিনিট উনচল্লিশ কিমি, আর দু ঘন্টা সময় একশো কুড়ি মিনিট সমান কত বের করতে হবে? তাহলে একশো পঁচানব্বই মিনিটের সংবাদ পৌঁছে দেয় উনচল্লিশ কিমি দূরে, তাহলে একে কত একশো কুড়িতে কত বেরোচ্ছে কত চব্বিশ কিমি, তাহলে দু ঘন্টা তিনি চব্বিশ কিমি রাস্তা এসেছেন। তারপর দেখো পরের অঙ্ক, চার বন্ধু গাছ থেকে পেয়ারা পাড়ল। প্রথমজন তেরোটি, দ্বিতীয়জন আটটি, তৃতীয়জন পাঁচটি ও চতুর্থজন চারটি। সমস্ত পেয়ারাগুলি প্রত্যেকটি প্রত্যেকটি দু টাকা করে বিক্রি করে তারা চার বন্ধু ভাগ করে নিল। প্রত্যেক কত টাকা করে পাবে? তাহলে যেটা বলা হলো দেখো তেরো আট পাঁচ চার আর দু টাকা করে বিক্রি হয়েছে। কার কতজন বন্ধু? চারজন বন্ধু। আর দেখো সরলটা করে দেখো সমাধান হলো কি পনেরো, তাহলে পনেরো টাকা করে পাবে সবাই। একজন কমান্ডার তার এক হাজার পঁয়ত্রিশ জন সৈনিককে নিরেট বর্গাকারে সাজাতে গিয়ে দেখলেন এগারো জন সৈন্য বেশি হচ্ছে, প্রত্যেক সারিতে কতজন সৈন্য ছিল? তাহলে এগারো জন সৈন্য বেশি ছিল, তাহলে মোট সৈন্য থেকে এগারো জন বাদ দিলে কত হয়? হাজার চব্বিশ। তাদের সাজানো হয়েছে ওখানে, তাহলে হাজার চব্বিশ জন সমান দুটি সমান সংখ্যক গুণফল। তাহলে প্রত্যেক সারিতে কত দাঁড়িয়ে আছে কত করে, ওটা রুট ওভার করতে হবে। আর হাজার চব্বিশ রুট ওভার কত করলে কত হয়? বত্রিশ। তাহলে প্রত্যেক সারিতে সৈন্য সংখ্যা ছিল বত্রিশ। কিছু সংখ্যক বালক একটি দুর্ভিক্ষ তহবিলের জন্য সাতশো উনত্রিশ টাকা সংগ্রহ করলে যত সংখ্যক বালক ছিল প্রত্যেকে তত টাকা দিল। কত সংখ্যক বালক ছিল? তাহলে বালকের সংখ্যা সমান কি বলা হচ্ছে? প্রত্যেকে দেওয়া টাকার সংখ্যা বলেছে যত সংখ্যক টাকা দিল। তাহলে বালকের সংখ্যা গুণিত প্রত্যেকের দেওয়া টাকার সংখ্যা কত বেড়েছে ওখানে? সাতশো উনত্রিশ টাকা। তাহলে বালকের সংখ্যা গুণিত টাকার সংখ্যা সমান সাতশো উনত্রিশ, আর তাকে রুট ওভার করতে হবে, করলে কত বেরোবে? সাতাশ। তাহলে বালকের সংখ্যা ছিল সাতাশ। এক ব্যক্তি চাকরি থেকে অবসর নেওয়ার সময় প্রভিডেন্ট ফান্ডে বাষট্টি হাজার দুশো ছিয়ানব্বই টাকা থেকে গ্রামের প্রাথমিক বিদ্যালয় গৃহ নির্মাণের জন্য চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দান করলেন। বাকি টাকা তার তিন ছেলে মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে মেয়ে কত টাকা করে পেল? তাহলে কী বলা হলো? মোট টাকা থেকে যে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দান করেছে আর তিন ছেলে মেয়ের মধ্যে বাকিটা ভাগ করেছে। তাহলে দেখো দান করছে, ওখান থেকে বেরোলো সাতান্ন হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা, তাকে তিন ভাগ করা হলো, তাহলে বেরোচ্ছে কত? উনিশ হাজার একশো বিরাশি টাকা। সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। এক ব্যক্তি সময় মতো বিল দিলে চুয়ান্ন টাকা ছাড় পেলেন, বিলের পরিমাণ কত ছিল? তাহলে একশো টাকায় ছাড় পাওয়া যায় পনেরো টাকা, পনেরো টাকা ছাড় পাওয়া যায় একশো টাকা, তাহলে এক টাকায় চুয়ান্ন টাকায় তিনশো ষাট টাকা বেরোচ্ছে ওখানে। তাহলে বিলের পরিমাণ ছিল তিনশো ষাট টাকা। কোনো বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পরীক্ষার্থীদের পঁচানব্বই পার্সেন্ট বাংলায়, পঁচাশি পার্সেন্ট গণিতে এবং একশো কুড়ি জন উভয় বিষয়ে পাস করেছে। যদি কেউ উভয় বিষয়ে ফেল না করে তবে ওই বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর পরীক্ষার্থীর সংখ্যা কত? তাহলে বাংলায় পাস করেছে পঁচানব্বই পার্সেন্ট আর গণিতে পাস করেছে পঁচাশি পার্সেন্ট, তাহলে একশো কুড়ি জন উভয় বিষয়ে পাস করেছে। আর শুধু বাংলায় ফেল করেছে কত তাহলে? আর শুধু বাংলায় ফেল করেছে পাঁচ পার্সেন্ট আর গণিতে ফেল করেছে পনেরো পার্সেন্ট, তাহলে উভয় বিষয়ে পাস করেছে কত? একশো পার্সেন্ট বিয়োগ পনেরো প্লাস পাঁচ, আশি পার্সেন্ট। তাহলে আশি জনে পাস করে একশো জন পাস করেছে, একশো জনের মধ্যে একজন কত? একশো কুড়ি, তাহলে দেড়শো জন। অষ্টম শ্রেণীতে মোট পরীক্ষার্থীর সংখ্যা দেড়শো জন। পাঁচশো টাকার দশ বছরের একশো টাকা সুদ হয়, তবে সুদের বার্ষিক হার কত? তাহলে সুদের হার সমান মোট বাই আসল গুণিত সময়। তাহলে মোট ধরেন একশো টাকা বলেছে এখানে, তাহলে পাঁচশো গুণিত দশ বছর, তাহলে দু টাকা বেরোচ্ছে কাটাকুটি করে।
তারপর দেখো, আঠেরো জন ছাত্রের বত্রিশ দিনের খাদ্য মজুত আছে, যদি আরও ছজন নতুন ছাত্র থাকে তবে ওই মজুত খাবারে কতদিন চলবে? তাই ছাত্র সংখ্যা আঠেরো জন যখন ছিল বত্রিশ জন, বত্রিশ দিন চলতো খাবারটা, তাহলে আরও ছজন যোগ হলো, তাহলে চব্বিশ জন, চব্বিশ জনে কতদিন যাবে? তাহলে আঠেরো জনে যায় বত্রিশ দিন, একদিনে কত আর চব্বিশ দিনে কত, তাহলে চলবে চব্বিশ দিন। একটি শাড়ি দুশো চল্লিশ টাকায় বিক্রি করায় কুড়ি পার্সেন্ট লাভ হলো, শাড়িটির ক্রয় মূল্য কত? শাড়িটির ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হলো? তাহলে কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা বিক্রয় করলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে তাহলে একশো বাই একশো কুড়ি, তাহলে বিক্রয় মূল্য যখন দুশো চল্লিশ টাকা হয় তখন কী হচ্ছে একশো বা একশো কুড়ি গুণ দুশো চল্লিশ, তাহলে বেরোচ্ছে কত? দুশো টাকা। আর শাড়িটার ক্রয় মূল্য হলো দুশো টাকা। দেখো এইভাবে অঙ্কগুলো করবে, কিন্তু খাতায় প্র্যাকটিস করে করে অনেকক্ষণ বা অনেক দিন যাবৎ মনে থাকার জন্য বিষয়গুলো। আর এইরকম অঙ্ক পরে আবারও দেবো অনেক রকমভাবে, তাতে যাই আসুক পরীক্ষায় তোমরা যেন উত্তর হান্ড্রেড পারসেন্ট করে আসতে পারো। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি নিশ্চয়ই তোমরা লাইক শেয়ার করছোই, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ICDS সম্পর্কিত যা যা তথ্য বা আপডেট আসবে তৎক্ষণাৎ এখান থেকে দেওয়া হবে। ধন্যবাদ।